গর্ভাবস্থায় বিষণ্নতার চিকিৎসার জন্য মা এবং অনাগত শিশু উভয়ের উপর প্রভাবের কারণে একটি সতর্ক বিবেচনার প্রয়োজন। এখানে কয়েকটি চিকিৎসা বিকল্প রয়েছে যা গর্ভাবস্থায় বিষণ্নতার চিকিৎসার জন্য বিবেচনা করা যেতে পারে। ১. সাইকোথেরাপি, যা টক থেরাপি নামেও পরিচিত, এতে বিষণ্নতার কারণগুলি শনাক্ত ও পরিচালনা করতে এবং মানসিক স্বাস্থ্যের উন্নতি করতে একজন থেরাপিস্টের সাথে কাজ করা জড়িত। জ্ঞানীয় আচরণগত থেরাপি (সিবিটি) এবং আন্তঃব্যক্তিক থেরাপি (আইপিটি) হল গর্ভাবস্থায় ব্যবহৃত সাধারণ ধরনের সাইকোথেরাপি। ২. সহায়তা গোষ্ঠীতে অংশগ্রহণ করা গর্ভবতী মহিলাদের সাহায্য করতে পারে যাদের বিষণ্নতা রয়েছে। এটি আপনাকে একা বোধ করা থেকে বিরত রাখে এবং বিষণ্নতায় আক্রান্ত অন্যান্য ব্যক্তিদের কাছ থেকে শিখে আপনাকে বিভিন্ন উপায়ে জিনিসগুলি পরিচালনা করতে সহায়তা করে। ৩. হালকা থেরাপি দেওয়া, যার মধ্যে রয়েছে উজ্জ্বল আলোর এক্সপোজার সাধারণত একটি বিশেষ আলোক বাক্সের মাধ্যমে, যা হতাশাগ্রস্ত ব্যক্তিদের সার্কাডিয়ান ছন্দ নিয়ন্ত্রণ করতে এবং মেজাজ উন্নত করতে সহায়তা করতে পারে। ৪. খাবারে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যেমন salmon, tuna fish, flaxseeds, chia বীজ এবং আখরোট অন্তর্ভুক্ত করাও গর্ভবতী মহিলাদের বিষণ্নতার লক্ষণ কমাতে সাহায্য করতে পারে। ৫. কিছু ভেষজ এবং ভিটামিন সাপ্লিমেন্ট যেমন সেন্ট জনস ওয়ার্ট, 5-হাইড্রোক্সি ট্রিপ্টোফান, 5-HTP, magnesium এবং ভিটামিন B6 মেজাজ এবং সেরোটোনিনের মাত্রাকে প্রভাবিত করতে পারে। কিন্তু গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে তাদের নিরাপত্তা এবং কার্যকারিতা ডাক্তার দ্বারা বিবেচনা করা উচিত। ৬. শারীরিক ক্রিয়াকলাপ যেমন হাঁটা, সাঁতার কাটা, প্রসবপূর্ব যোগব্যায়াম করা সেরোটোনিনের মাত্রা বাড়াতে এবং কর্টিসলের মাত্রা কমাতে সাহায্য করতে পারে, যার ফলে বিষণ্নতার লক্ষণগুলি হ্রাস পায়। ৭. বেশি ফল ও শাকসবজি গ্রহণ করা এবং অতিরিক্ত ক্যাফেইন, চিনি, প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে যাওয়া স্ট্রেস এবং তাই বিষণ্নতা নিয়ন্ত্রণে সহায়ক হতে পারে। ৮. একটি ভালো ঘুম এবং যোগব্যায়াম, ধ্যান এবং অন্যান্য শিথিলকরণ কৌশল অনুশীলন করা শরীর এবং মনের চাপ সামলাতে এবং গর্ভাবস্থায় হতাশা কমানোর ক্ষমতাকে প্রভাবিত করতে পারে।